এই মুহূর্তে আমি বসে আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুল বলা যায়। তো আজকে এখানে আমি এই বিকাল টাইমে আসলে আমার অনেক ভালো লাগতেছে, কারণ এখানে যারা চিত্রশিল্পী যারা আছেন বা চিত্রকে যারা ভালোবাসি, আর্ট যারা আমরা ভালোবাসি, তাদের জন্য আসলে এটা বিশেষ একটা জায়গা। এবং বিকাল টাইমে এই সুইমিং পুলে আসলে অসম্ভব একটি সুন্দর মুহূর্ত এবং চারিদিকে মানুষ, এখানকার আমরা যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট আছি, এখানে দল বেঁধে গ্রুপ গ্রুপ অনুসারে অনেক গান করে, গল্প করে, এটি অসম্ভব অ্যামেজিং এক কথায়। সো আজকে এখানে যে চিত্রাঙ্কনগুলো আমি একটু দেখাতে চাই আপনাদেরকে এবং ঘুরে দেখাতে চাই। এখানকার আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই মূলত এই আর্ট করে থাকে, সুন্দর সুন্দর আর্ট, যেটা আমি আসলে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটা আপনি দেখলে একদম চোখ জুড়িয়ে যাবে। এবং আশা করি এই বিকাল টাইমে আপনাদের এটি একটি সুবর্ণ সুযোগ আপনাদেরকে আমি শেয়ার করতে চাই যে এই আর্টগুলো এত সুন্দর তার আর্ট করে যা আসলে মনোমুগ্ধকর, এবং পাশে এখানে অনেক ধরনের গান এবং এটি আর আরও বেশি চমক করে দেয় আসলে। সো আপনারা দেখতে থাকুন আজকে এবং সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। নিব তো।
আসমানে যাইও না রে বন্ধু, তোমায় আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।